ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার শ্রদ্ধাত্রয় বিভাগযোগে বলেছেন, যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণাঞ্চ অন্যে যজন্তে তামসা জনা। অর্থাৎ সাত্ত্বিক ভাবাপন্ন সাধকেরা দেবতাদের পূজা করেন, রাজসিক সাধকেরা যক্ষ ও রাক্ষসদের পূজা করেন, অপরদিকে ভূত প্রেতের উপাসনা করেন তামসিক সাধকেরা। শ্রীকৃষ্ণের এই উক্তি থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে ভারতবর্ষের সনাতন মনীষায় দেবতা, যক্ষ, রাক্ষস এবং ভূত প্রেতগণ সমানভাবে পূজিত হতেন তথা মানুষের ভাব অনুসারেই নির্ধারিত হতো মানুষের উপাস্য কে হবে। যারা সাত্ত্বিক, যাদের অন্তরে কামনা বাসনা বিশেষ নেই, যারা সাদামাটা সাবলীল জীবনযাপনে স্বচ্ছন্দ, তাদের আরাধ্য দেবতা হলেন বিষ্ণু, শিব, সূর্য, দেবী, গণেশ, ইন্দ্র প্রমুখ। আবার যাদের পূজা অর্চনার মুখ্য উদ্দেশ্য সাংসারিক সুখ লাভ করা, মান যশ প্রতিপত্তি অর্জন করা, যারা আড়ম্বরপূর্ণ পূজা অর্চনায় স্বচ্ছন্দ, তারা যক্ষ এবং রাক্ষসদের পূজা করেন। যক্ষ দেবতাদের মধ্যে প্রসিদ্ধ হলেন কুবের, চিত্ররথ, মণিভদ্র, জম্ভল, যক্ষিণী দেবীরা। আর রাক্ষস দেবতাদের মধ্যে প্রসিদ্ধ হলেন নৈরিত, হিড়িম্ব, বর্বরিক প্রমুখ। তামসিক অর্থাৎ অলস, অশুদ্ধাচারী, অন্যের ক্ষতি সাধনে রত, হিংস্র মানসিকতার মানুষেরা ভূত প্রেতের উপাসনা করেন। ভূত অর্থে উগ্র শ্মশানবাসী দেবতারা, যেমন ভৈরব, ক্ষেত্রপাল, চেটক, বেতাল প্রমুখ। আর প্রেত দেবতারা হলেন মৃত মানুষের আত্মারা, ব্রহ্মদৈত্য, পিতৃপুরুষ এবং শবদেহ, এদের উপাসনাকারীরা তামসিক। তবে এই উপাসনা কল্পে কেউ উচ্চ কিংবা নীচ নয়। ভারতীয় জনমানসে এই দেবতারা এমনভাবেই সংমিশ্রিত হয়েছেন যে এদের মধ্যে কোনো দেবতাকেই আর সাত্ত্বিকের আরাধ্য কিংবা রাজসিক বা তামসিকের আরাধ্য বলে নির্ধারণ করা যায় না। হিন্দু ধর্মের মুখ্য আরাধ্য দেবতারা হলেন গণেশ, সূর্য, শিব, শক্তি এবং বিষ্ণু। আর এই পঞ্চদেবতার প্রত্যেকেই সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভক্তদের উপাস্যরূপে নানান রূপ ধারণ করেছেন। আজ আমরা আলোচনা করব এইরূপই কিছু দেবতাদের নিয়ে। আদ্যাশক্তি মহামায়ার অজস্র রূপের মধ্যে তার যক্ষিণী স্বরূপগুলি রাজসিক ভক্তদের বড় প্রিয়। যক্ষিণী দেবীগণ তার ভক্তদের প্রদান করেন সুখ, সমৃদ্ধি, যৌবন, প্রভাব, প্রতিপত্তি, গুপ্তধন এবং গুপ্তবিদ্যাদি। তবে শর্ত আছে, এই যক্ষিণীদের তো কেউ ভালোবেসে নিষ্কামভাবে আরাধনা করে না। রাজসিক ভক্তদের পাটোয়ারি বুদ্ধি, কোনো কিছুর আশায় তারা পূজা অর্চনা করেন। যদি আরাধ্য তাদের অভিলাষ পূর্ণ না করেন, তাহলে রাজসিক ভক্তরা নিজেদের আরাধ্য পরিবর্তন করতেও দ্বিধা করেন না। যক্ষিণী দেবীরা তাই তাদের রাজসিক ভক্তদের একটু বাজিয়ে দেখে নেন যে তারা যক্ষিণীদের কৃপার পাত্র হওয়ার উপযুক্ত কিনা।
নমস্কার বন্ধুগণ, আমার নাম সুরজ, আর আজ আমরা জানব এই যক্ষিণীদের কথা। এই যক্ষিণী দেবীগণ বলতে কাদের বোঝায়, কিভাবে এদের আবাহন করতে হয়, এরা ভক্তদের কি প্রদান করেন, আর এদের সাধনায় কি কি বিষয় সতর্ক থাকতে হয়। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অবশ্যই শেয়ার করে আমাদের চ্যানেল Kathavachaka-এর পাশে থাকুন আর শুনতে থাকুন বিচিত্র এই রহস্যগুলি। যক্ষযক্ষিণী উপাসনা ভারতবর্ষের প্রাচীন ধর্মীয় মার্গসমূহের মধ্যে অন্যতম এক মার্গ ছিল। বহু গবেষকের দাবি, ভারতের মূল ধর্মীয় বিশ্বাস এই যক্ষ উপাসনা কেন্দ্রিক। তাদের এও মত যে বৈদিক আমলের দেবতারা ভারতের মাটিতে নিজেদের অধিকার গ্রহণের পূর্বে এই যক্ষ যক্ষিণীরাই রাজত্ব করতেন ভারতভূমির ধর্মজগতে। শিব, পার্বতী, গণেশ, কার্তিক, কুবের, লক্ষ্মী আদি বহুতর দেবতার উৎসরূপে এই যক্ষ উপাসক সম্প্রদায়ের প্রমাণ খুঁজে পেয়েছেন প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক গবেষক তথা নৃতত্ত্ববিদগণ। রামায়ণে এই যক্ষ এবং রাক্ষস জাতির উদ্ভবের কথা লেখা আছে। সেখানে বলা হচ্ছে, প্রজাপতি ব্রহ্মা সৃষ্টি রচনার পর জীবের ক্ষুধা তৃষ্ণা নিবারণ কল্পে জল সৃষ্টি করেছিলেন। তারপর তিনি জীবকুলের কাছে প্রশ্ন রাখেন যে এই জলকে নিয়ে তারা কি করবে। তখন মনুষ্যগণের মধ্যে যারা বলেছিল আমরা জলকে রক্ষা করব, রক্ষামি, ব্রহ্মা তাদের রাক্ষস করলেন। আর যারা বলেছিল যে আমরা এই জলকে পূজা করব, ইয়াক্ষামি, ব্রহ্মা তাদের যক্ষ করেছিলেন। জল এই ভূমণ্ডলের সকল জীবনের উৎস। সেই জীবনকে যারা রক্ষা করেন তারাই রাক্ষস, এবং সেই জীবনকে যারা পূজা করেন অর্থাৎ ভোগ করেন তারাই যক্ষ। এই যক্ষ ও রাক্ষসেরা মূলত ভাই ভাই। তবে রাক্ষসেরা রক্ষণশীল আর যক্ষরা বিলাসপরায়ণ। রক্ষণশীলতার জন্যেই জীবনের অপব্যবহারকারী, জলের অপচয়কারী তথা স্বেচ্ছাচারী মনুষ্যদের প্রতি রাক্ষসেরা বিদ্বেষভাব পোষণ করেন। অপরদিকে মনুষ্য মাঝে যারা ভোগপরায়ণ, জীবনমুখী তথা বিলাসপ্রিয়, যক্ষরা তাদের সঙ্গেই বিহার করে থাকেন। আর এই সূত্র ধরেই মানব হিতৈষী ঐশ্বর্যযাজক দেবতারূপে এই যক্ষদের উপাসনা ভারতবর্ষে ক্রমশ জনপ্রিয় হতে শুরু করে সেই বৈদিক যুগ থেকে। রামায়ণে ভগবান কুবেরের কথা আমরা জানতে পারি, যিনি বিশ্রবামুনির পুত্র এবং দশানন রাবণের জ্যেষ্ঠ ভ্রাতা। যক্ষ উপাসকদের মধ্যে এই কুবের যক্ষদের রাজা বলে প্রসিদ্ধ। কুবেরের নিত্যধাম অলকাপুরী সুমেরু পর্বতের উত্তর দিকে অবস্থিত। কুবের ভগবান শিবের পরম মিত্র এবং কৈলাসের সন্নিকটেই এই অলকাপুরীর অবস্থান। এক কথায় ভগবান শিব ও যক্ষরাজ কুবের হলেন একে অপরের প্রতিবেশী।
এই কুবের লোকে যে সকল নরনারী কুবেরের শাসনানুসারে বিচরণ করেন এবং যথাযথ পূজিত হলে ভক্তদের কৃপা করতে কুবেরের রাজকোষ থেকে সম্পদ নিয়ে এসে ভক্তদের প্রদান করেন, সেই সকল কৌবেরী পার্ষদেরাই হিন্দু ধর্মে যক্ষ দেবতারূপে পরিচিতি লাভ করেছেন। এই যক্ষ দেবতারা অজস্র, তবে মুখ্য যে নামগুলি প্রসিদ্ধ এবং বিভিন্ন মার্গে উচ্চকোটির দেবতারূপে সুপূজিত তারা হলেন কুবের, জম্ভল, মণিভদ্র, পঞ্চিক, শঙ্খনিধি, পদ্মনিধি প্রমুখ। তবে যক্ষ দেবতাদের মধ্যে যক্ষিণী দেবীগণ বিশেষ রূপে খ্যাত। সেই দেবীদের মধ্যে সুপ্রসিদ্ধা হলেন ধনদা, হারিতি, মধুমতি, বসুধারা, বসুমতী, পদ্মাবতী প্রমুখা। এছাড়া গাণপত্যদের উচ্ছিষ্ট গণপতি, শাক্তের মহাচিন্তারা, নীল পতাকা, শৈবের হাটকেশ্বর, বৈষ্ণবের পিচু নারায়ণ, বৌদ্ধের ভূত ডামর প্রমুখ পরব্রহ্ম দেবতাদেরও মহাযক্ষ বলা হয়েছে তন্ত্রশাস্ত্রে। কেনোপনিষদ মতে পরব্রহ্ম এই যক্ষমূর্তিতে আবির্ভূত হয়েছিলেন বৈদিক দেবতাদের দর্পনাশ করতে। এই সকল প্রমাণ থেকে স্পষ্ট হয় যে যক্ষোপাসনা ভারতের মূল ধর্মের সঙ্গে কতটা সম্পৃক্ত এবং প্রাচীন ছিল। তবে এই উচ্চস্তরের যক্ষ দেবতাদের বাইরেও তন্ত্রশাস্ত্রে এমন কিছু প্রত্যক্ষ ফলদায়ী যক্ষ দেবতাদের কথা বলা আছে যারা সাধককে অচিরেই ত্রিলোকজয়ী করতে পারেন। শ্রী বিদ্যার্ণব তন্ত্রে 64 প্রকার যক্ষ এবং 36 প্রকার যক্ষিণীদের কথা বলা হয়েছে, যাদের দেবী নীল পতাকার উপাসনা করে আবাহন করলে দেবী নীল পতাকার মন্ত্র বলে সেই যক্ষ যক্ষিণীরা ভক্তের সমীপে আগমন করেন এবং ভক্তের ইচ্ছানুরূপ সিদ্ধি প্রদান করেন। ক্রিয়ড্ডিশতন্ত্র, ভূত ডামরতন্ত্র তথা উদ্দামর তন্ত্রে অনুরূপ কিছু বিধান দেখতে পাওয়া যায়। তবে সেখানে মূল আরাধ্য দেবতা হলেন ভগবান ভূত ডামর। ভূত ডামর মন্ত্রে সিদ্ধি লাভ করে তার মন্ত্র দ্বারা যে কোনো দেবতাকে আবাহন করলে সেই দেবতা ভক্তের কাছে আগমন করতে প্রায় বাধ্য হন। যদি না আসেন তাহলে সেই দেবতার মৃত্যুও হতে পারে। আর তাই ভীত সন্ত্রস্ত হয়ে যক্ষ যক্ষিণী আদি দেবতাগণ ভূত ডামর মন্ত্রপাসকের কাছে আবদ্ধ হন দাস দাসী, এমনকি পতিপত্নী রূপেও। যক্ষিণী মন্ত্রপটলে ৮ রকম যক্ষিণীদের নাম উল্লেখ করেছে ভূতডামর তন্ত্র, যথা সুরসুন্দরী, মনোহারিণী, কনকাবতী, কামেশ্বরী, রতিপ্রিয়া, পদ্মিনী, মহানটী এবং অনুরাগিনী। এই অষ্টযক্ষিণীর মন্ত্র উপাসনা বিধি ভূতডামরে উল্লেখিত হয়েছে। ভূতডামর মন্ত্রী সংযত এবং ধৈর্য অবলম্বন করে সবিধিপূর্বক এই যক্ষিণীদের পূজা করবেন। প্রথমে সাধক কোনো শিবালয়, নির্জনে, বৃক্ষতলে কিংবা স্বগৃহে অথবা ভগবান ভূতডামরের মন্দিরে এই পূজার আয়োজন করবেন।
ভূর্জপত্রে বা তাম্রতাটে এক পরমাসুন্দরী যক্ষিণীর মূর্তি অঙ্কন করবেন, যার লোচনোদ্বয় হরিণের মতো হবে, চন্দ্রের মতো হবে মুখশ্রী, সুন্দর ওষ্ঠাধরে পল্লবিত মুখমণ্ডল, দিব্যবস্ত্রে অলঙ্কৃতা, পীনকুচা দেবীর চিত্র অঙ্কন করে তাতে দেবীর মন্ত্র পূজা করতে হবে মৎস্য মাংস আদি নানান নৈবেদ্য ও উপচার যোগে। প্রতিপদ হতে পূর্ণিমাবধি এইরূপ পূজা করে ত্রিসন্ধ্যা যক্ষিণী মন্ত্র জপ করতে হবে। অবশেষে পূর্ণিমার অর্ধরাত্রি অবধি জপ করে যেতে হবে দেবীর দর্শন কামনায়। দেবী প্রথমে নানা প্রকার আতঙ্ক সৃষ্টি করেন সাধককে বিব্রত, ভীত ও হতোদ্যম করার লক্ষ্যে। কিন্তু সাধক যদি দৃঢ়ভাবে নিজের জপ করে চলে তাহলে দেবী আগমন করেন। সাধক তখন চাইলে দেবীকে কুটুম্ব বানাতে পারেন, চাইলে তাকে নিজের ভার্যা অথবা মাতা অথবা ভগিনী বলে আহ্বান করে নিজের ভাবভক্তি অনুসারে তার সেবা করতে পারেন। ভূতডামর তন্ত্র বলছে, মাতা ভূত্বা মহাযক্ষী মাতৃবৎ পরিপালয়েৎ यदि স্যাদ্ ভগিনী দিব্যং কন্যামানীয় যচ্ছতি রসং রসায়নং সিদ্ধ্যা দ্রব্যং ভার্যা ভবেৎ যদি সর্বাশা পূরয়ত্যব্যং মহাধনপতির্ভবেৎ। অর্থাৎ আহুতা মহাযক্ষিণীগণকে সাধক মাতা জ্ঞান করলে মহাযক্ষিণীরাও মাতৃরূপে সাধককে পরিপালন করে থাকেন। আবার যক্ষিণীদের ভগিনী জ্ঞান করলে সেই যক্ষিণীগণ সাধকের ঈপ্সিত কন্যা এনে দিয়ে সাধকের সম্ভোগে সহায়িকা হন। কিন্তু সাধক যদি যক্ষিণীদের ভার্যা অর্থাৎ নিজের পত্নী জ্ঞান করেন তাহলে যক্ষিণী দেবীরা তাদের সাধকদের রস রসায়ন তথা সিদ্ধবিদ্যায় বিশারদ করেন, সাধকের সকল অভিলাষ পূরণ করে তাদের মহাধনপতি করে দেন। কিন্তু যক্ষিণীকে পত্নীরূপে পেয়েও যে কামাতুর পাষণ্ডে অন্য রমণীকে কামনা করে, যক্ষিণীরা তখন তাদের সেই সাধককে হত্যা করেন। পরস্ত্রী গমনত্যাগ্য হন্যথা মৃত্যুর দূরতা, অর্থাৎ এই যক্ষিণীর সাধকেরা পরস্ত্রী ত্যাগ করবে, নচেত মৃত্যু অবধারিত। অপরদিকে সাধকের পত্নীভূতা যক্ষিণীরা সাধকের সঙ্গে রাত্রিযাপন করে সাধককে নিজের স্বর্ণালঙ্কারাদি আভূষণ তথা স্বর্ণমুদ্রাদি প্রদান করে চলে যান। যদিও সাধককে প্রতিদিনের এই লভ্য অর্থ প্রতিদিন ব্যয় করতেই হবে, নচেত সঞ্চয় করলে যক্ষিণী দেবী ক্রুদ্ধা হয়ে সাধককে ত্যাগ করে। নিরুত্তরতন্ত্র প্রান্তসিনী আদিতে উল্লেখ আছে যে তান্ত্রিক সাধকেরা শক্তি সাধনার নিমিত্ত এই যক্ষিণীদের পত্নীরূপে গ্রহণ করবেন। বিনয় পিটকে আমরা দেখি যে বৌদ্ধ শ্রমণেরা এইরূপ যক্ষিণীদের আবাহন করে তাদের সঙ্গে বিহার করতেন গোপনে। ভগবান বুদ্ধ তা জানতে পেরে সেই শ্রমণদের সংঘচ্যুত করেছিলেন। অনুরূপভাবে যক্ষ সাধনার উল্লেখ করেছে ক্রিয়ড্ডিশতন্ত্র। ভীমবক্ত্র, মহাবক্ত্র, সিংহবক্ত্র, হয়ানন ও মহাবীর যক্ষকে মন্ত্রবলে আবাহন করে সাধক চাইলে তাদের নিজের কিঙ্কর করে নিতে পারেন। সেই কিঙ্করীভূত যক্ষরা তখন সাধককে নিজের পিঠে চাপিয়ে দেশ দেশান্তর ভ্রমণ করান তথা ত্রিলোকের সকল ঐশ্বর্য ভোগ করিয়ে থাকেন। ভূতডামরতন্ত্রে এইরূপ অপরাজিত শ্মশানাধিপতি প্রমুখ যক্ষের নাম পাওয়া যায়।
বজ্রযান বৌদ্ধ ধর্মে যক্ষ দেবতারা বিশেষ মর্যাদা পেয়েছেন। প্রায় সকল ধর্মপাল দেবতা যেমন ভূতডামর, মহাকাল, যমান্তক প্রমুখ যক্ষ শ্রেণীরই দেবতা। অপরদিকে জম্ভল, হারিতি, বসুধারা প্রমুখ যক্ষ দেবতারূপে সুপ্রসিদ্ধ ও প্রায় বৌদ্ধ সকল পরিবারেরই কুলদেবতা স্থানীয়। জৈন ধর্মে এই যক্ষ যক্ষিণী পূজা বিশেষ রূপে প্রচলিত। দেবী পদ্মাবতী, পার্শ্বযক্ষ, ঘণ্টাকর্ণ, মণিভদ্র আদি যক্ষ দেবতারা জৈন ধর্মে উপভোগ করেন সাক্ষাৎ ভগবানের মর্যাদা। জৈন ধর্মে 24 তীর্থঙ্করের রক্ষাকারী রূপে যক্ষ যক্ষিণী যুগলদের উল্লেখ মেলে, যারা তীর্থঙ্কর জিনেদের মতোই ভগবান রূপে আরাধ্য। যক্ষ সাধনার এই বিদ্যা শুধু ভারতেই সীমাবদ্ধ ছিল না, প্রাচীন ইহুদি ধর্মেও এর চল ছিল। বলা হয় মহারাজা সোলোমন ভগবান জেহোবার মন্দির নির্মাণ করার জন্য 72 জিনকে নিযুক্ত করেছিলেন। সেই জিনেরা শুধু ভগবান জেহোবার মন্দির নির্মাণ করে দেয়নি, বরঞ্চ সোলোমনকে অশেষ জ্ঞান, বিদ্যা, ঐশ্বর্য প্রদান করেছিলেন। যেরূপ ভূত নামর বিদ্যার দ্বারা এই দেশে যক্ষ যক্ষিণী বশীভূত হয়, ঠিক সেইরূপই জেহোবার মন্ত্রে জিন ও জিনিয়ারা বদ্ধ হন সাধকের দাসত্বে। মনে পড়ে আলাদিনের আশ্চর্য চিরাগের কথা? সেই চিরাগবন্দি জিনের কাহিনী জুড়ে আছে এই সোলোমনের জিনবিদ্যা। শক্তিমন্ত্রে দীক্ষিত সাধকেরা এইরূপ যক্ষযক্ষিণীর মন্ত্রলাভ করে থাকেন সাধন সঙ্গী তথা সাধন সহায়ক রূপে। বামাচারী, অঘোরাচারী, কৌলাচারী আদি সংসার বিমুখ তন্ত্র সাধকেরা নিত্য পূজা, জপ, হোম ইত্যাদির আয়োজনে প্রায় অসমর্থ হয়ে থাকেন। আর তাই তাদের পূজা কর্মকাণ্ডের সহায়ক রূপে তারা নিজেদের কিঙ্কর রূপে এই যক্ষ যক্ষিণীদের সাধনা করেন, যাতে এই যক্ষ যক্ষিণীরা সাধককে তাদের পূজা কর্মকাণ্ডের প্রয়োজনীয় সকল বস্তু জোগাড় করে দিতে পারেন সময় মতো। শক্তি সঙ্গম তন্ত্রে কাল্লাদি মহাবিদ্যার সাধনার সহায়ক রূপে কিছু যক্ষ এবং যক্ষিণীদের কথা উল্লেখ করা হয়েছে। যেমন কালী মহাবিদ্যার যক্ষ হলেন রজক ও মঞ্জু ঘোষ, আর যক্ষিণী হলেন মধুমতি ও সুরতেশী। তারাবিদ্যার যক্ষ হলেন মঞ্জু ঘোষ, আর যক্ষিণী হলেন তারিণী ও অমোঘ ফলদা। ছিন্নমস্তার যক্ষ হলেন ভ্রামক, আর যক্ষিণী হলেন বিকটা ও লম্পটা। ত্রিপুর সুন্দরী ও ত্রিপুর ভৈরবীর যক্ষিণী হলেন সুন্দরী ও পুলন্দিনী। বগলার যক্ষিণী হলেন বিড়ালা। লক্ষ্মীর যক্ষ হলেন স্বয়ং কুবের ও নবনিধি, আর যক্ষিণী হলেন কুবের পত্নী ধনদা। মাতঙ্গীর যক্ষ হলেন ভোগেশ, আর যক্ষিণী হলেন প্রমোদা। এইরূপে শাক্তশাস্ত্রে সাধনার সহায়ক রূপে বিভিন্ন যক্ষযক্ষিণীর উল্লেখ মেলে, যারা সাধককে তার ইষ্ট সাধনায় সহযোগিতা করবেন নানাভাবে। কথিত আছে ব্রহ্মানন্দ গিরি নামা সুপ্রসিদ্ধ কৌল সাধক এইরূপ যক্ষিণী সিদ্ধ ছিলেন। কামাখ্যা দেবীর পরে তিনি দুই যক্ষিণীকে নিজের সঙ্গীরূপে পেয়েছিলেন, যাদের দ্বারা তিনি নিজের কর্মকাণ্ডের সিংহভাগ কাজ করিয়ে নিতেন।
অধুনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত তারানাথ তান্ত্রিকে এই যক্ষিণী বিদ্যার প্রয়োগ দেখা গেছে। সেখানে মধুসুন্দরী দেবীর ভক্ত তথা প্রেমিক হয়ে তারানাথ নিজের জীবনের সিংহভাগ অতিবাহিত করেছিলেন। এই মধুসুন্দরের উল্লেখ মেলে ভূত ডামরতন্ত্রের তৃতীয় পটলের তৃতীয় শ্লোকে মধুমত্তা সুন্দরী নামে। তাহলে বন্ধুগণ, আজ আপাতত এখানেই শেষ করি। পরের পর্বে আমরা এমনই আরও কিছু আশ্চর্যজনক তথ্য সম্পর্কে আলোচনা করব। পাশে থাকবেন।